হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখনও দেখো আমি বাগানেই দাঁড়িয়ে আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের জমিতে কত ধরনের মানে ক রকমের তরমুজ লাগানো হয়েছে, ঠিক আছে? তো সেটাই শেয়ার করব। আর দেখো এখন আমি পেয়ারা গাছের নিচে দাঁড়িয়ে আছি, আর প্রচুর পেয়ারা হয়েছে গাছটা, দেখতে পাচ্ছ? এই দেখো একটা আবার পেয়ারা পেকেও গেছে, তো পেয়ারাটা তুলে নিচ্ছি। এই দেখো, তো পেয়ারাটা খেতে খেতে আজকে তোমাদের দেখাবো তরমুজগুলো। তো চলো, এবছরে দেখো তরমুজ গাছগুলো একদমই মানে ফাঁকা ফাঁকা হয়েছে, মানে খুব খুব একটা ভালো হয়নি। কেন হয়নি বলো তো? এই জলের কারণে হয়নি। মানে তরমুজ গাছগুলো হয়নি বলে আবার তরমুজগুলোও দেখছি ছোট ছোট হয়েছে, খুব একটা বড় হয়নি দেখো। কিন্তু মানে বেশ ভালোই হয়েছে, মানে অনেকগুলোই হয়েছে, কিন্তু বড় বড় হয়নি, ছোট ছোট হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই তরমুজগুলোর নাম কি বলো তো? এইগুলো হচ্ছে বিশলা তরমুজ, মানে হলুদ রঙের দেখতে পাচ্ছ বাইরেটা, আর ভেতরটা পুরোটাই লাল, ঠিক আছে? আর এইখানে এই দেখো মাঝখানে কি লাগিয়েছে দেখো, এইগুলো হচ্ছে সোনামাছি আসে তো, তো সোনামাছিতে তরমুজগুলো খেয়ে নেয়, মানে দাগ করে দেয়, সেই জন্য ওইগুলো লাগিয়েছে। মানে ওর ভেতরে ওষুধ আছে, তো সোনামাছিগুলো তরমুজটা না খেয়ে ওই ওষুধটা খেয়ে ওর ভেতরে ঢুকে পড়ে আর মরে যায়, ঠিক আছে? আর এই দিকে দেখো পুরোটাই দেখতে পাচ্ছি বিশলাই লাগিয়ে দিয়েছে, আর এই দিকে লাগিয়েছে আনারস তরমুজ। তো চলো দেখাই আনারস তরমুজগুলো। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ সবুজ কালারে, আর ভেতরটা পুরোটাই হলুদ, মানে যেমন আনারসের রং হয় সেরকম আর কি। আর এবছরে একটুও বৃষ্টি হয়নি, তো বৃষ্টি না হওয়ার কারণেই আর কি তরমুজ গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এর আগের বছরে আবার উল্টোটা হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল, যার কারণে তরমুজ গাছগুলো পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। তো তরমুজ গাছের এই সমস্যা, বেশি বৃষ্টি হলেও মানে সহ্য করতে পারে না, তখন নষ্ট হয়ে যায়। আবার বৃষ্টি না হলেও আবার তরমুজ হবে না, গাছগুলো বেশ পরিপুষ্ট হবে না, যার ফলে তরমুজগুলো দেখতে পাচ্ছ এবছরে খুব একটা ভালো হয়নি, মানে একবারেই ছোট ছোট হয়ে গেছে। আর এই জমিটায় দেখলে শুধু বিশলা আর আনারস তরমুজই লাগিয়েছে, আর এই এই জমিটায় কিছু তরমুজ লাগায়নি। আর একটা জমি আছে, তো সেই জমিটায় কি তরমুজ লাগিয়েছে চলো দেখে নিই। আর তার আগে দেখো এই আম গাছটায় আম ধরেছে, দেখতে পাচ্ছ? আর ঘরের যে দুটো আম গাছ আছে তো আম ধরেনি, মানে এবছরে একদমই আম ধরেনি। আর দেখছি বেশিরভাগই গাছে দেখছি আম ধরেনি, কেন কে জানে এবছরে। তো এই গাছটা দেখছি আম ধরেছে, ভালোই আম ধরেছে, ছোটো পাড়া গাছটা, কিন্তু দেখছি আট নটা আম ধরেছে, তো ওইটাই দেখাচ্ছিলাম, দেখো দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো একটা কাঁঠাল গাছ আছে, তো কাঁঠাল গাছটা না দুটো কাঁঠাল ধরেছে, দেখো দেখতে পাচ্ছ। আর কিছুদিন আগে কাঁঠাল গাছটা পড়ে গিয়েছিল, তো সেই জন্য বাঁশ দিয়ে দেখতে পাচ্ছ ঠেক দিয়ে রেখেছে, ঠিক আছে। আর এই দেখো এটা হচ্ছে আমড়া গাছ, দেখো কত আমড়া ধরেছে, এর কোনো সিজন হয় না, মানে প্রতি বারে বারেই দেখি আমি আমড়া ভর্তি গাছ আর কি। মানে এই আমড়াগুলো আবার মিষ্টি, কিন্তু কেউ খায় না আমড়াগুলো, সেই আমড়া গাছেই পড়ে আছে, দেখতে পাচ্ছ। আর বাইরের লোক এসে কিছু পেড়ে নিয়ে যায়, আবার হয়, এইভাবেই কেটে যাচ্ছে। তো দেখো এইদিকে আবার কিছু বাদাম গাছ লাগিয়েছে, এগুলো কিন্তু আমাদের জমি না। আর এইদিকে তিল গাছ, পুরো একচেটিয়া এখানে তিল গাছ লাগিয়ে দিয়েছে এবছরে। আর কিছুদিন আগে বৃষ্টি হলো না, সেই জন্য তিল গাছগুলো দেখছি ভালোই দাঁড়িয়ে গেছে, বেশ ফুল চলে এসছে এখন, ঠিক আছে। আর এখন আমি এই যে আমাদের সামনে একটা জমি আছে বলেছি বলেছি তো সেই জমির কাছে চলে এসেছি, দেখো দেখতে পাচ্ছ। এই দেখো এখানে আবার কী ধরনের তরমুজ লাগিয়েছে, আমিও এই প্রথম এসেছি, মানে আগে আসিনি, তো ভিডিও করতেই এসেছিলাম। তো দেখো এইখানে আবার শুধু বিশলাই লাগিয়েছে, মানে বিশলা তরমুজই লাগিয়েছে। আর এই গাছগুলো তবুও একটু বড় বড় হয়েছে, আর তরমুজগুলো একটু বড় বড় হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, বেশ ভালোই হয়েছে এই, এই গাছগুলো আর কি। এই যে এই তরমুজগুলো আবার বড় বড়ই হয়েছে। এখানে কিন্তু পুরো মাঠ জুড়ে তরমুজ চাষই হতো, মানে আমার বিয়ের বছরও দেখেছি প্রচুর তরমুজ গাছ হয়েছিল, কিন্তু এখন ইদানিং শুধু তিল গাছ লাগিয়ে দিয়েছে, এত কেউ খাটতে চায় না। তো বাপি দেখছি তরমুজ গাছ লাগিয়েছে, আর ঘরের পাশের জমিটা দেখলে তরমুজ গাছ লাগিয়েছে, আর যে কটা জমি আছে প্রায়ই তরমুজ গাছই লাগিয়েছে আর কি। আর তরমুজ চাষ করলে কী করতে হয় বলো তো, প্রচুর খাটতে হয়, মানে ও টাইমে টাইমে ওষুধ দিতে হবে, হ্যাঁ তারপরে জল দিতে হবে, তো এত মানুষ আর খাটতে চায় না, সেই জন্য তিল গাছ লাগিয়ে দিয়েছে। আর তিল গাছে বেশি খাটতে হয় না, শুধু মানে জল দিলে মাঝে মধ্যে একটু জল দিলেই হবে আর কি, ওষুধ না দিলেও চলবে। আর মাঝে মধ্যে একটু ইউরিয়া দিয়ে দিলে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো তিল গাছ সেই জন্য লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ চারদিকে শুধু তিল গাছই দেখতে পাবে। আর এখন দেখো আমি ঘরের আম গাছের কাছে চলে এসেছি, মানে ঘরের বাইরে একটা আম গাছ আছে না, তো সেই আম গাছের কাছে চলে এসেছি। এখানে না কত বড় বড় আম হতো, এবছরে দেখছি ছোট্ট ছোট, এই জোর যদি এত বড় আম গাছটায় দশ বারোটা আম হয়েছে, কিন্তু আগের বছরে প্রচুর আম ধরেছিল, এবছরে আম ধরেনি। আর এই দেখো ঘরে চলে এসেছি, মানে আমাদের যে ঘরটা সেই ঘরটার ভেতরে চলে এসেছি। এখানে ভেতরে একটা আম গাছ আছে, দেখো দেখতে পাচ্ছ, এই আম গাছটায় প্রচুর আম ধরতো, কিন্তু এবছরে একটা আম ধরেনি বলে সেই জন্য ডালগুলো সব কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে জামরুল গাছ, জামরুল গাছে ফুলও এসেছে, আর কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল এসেছে, দেখতেই পেলে প্রচুর কাঁঠাল এসেছে। এই দেখো জামরুল গাছে প্রচুর ফুলও এসেছে।
আর প্রচুর দেখো, দেখতে পাচ্ছ প্রচুর কাঁঠাল এসেছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ? দেখো এই হচ্ছে আমাদের বাড়ি। এটা হচ্ছে বাড়ির বাইরেটা। আর এটা হচ্ছে উনুনশালা, মানে উনুনে রান্না করা হয়, ঠিক আছে। আর ওই দিকটা দুয়ার আছে। এইটা হচ্ছে আমাদের মন্দির, মানে তুলসী মঞ্চ। আর এই হচ্ছে দুয়ারটা, এটা হচ্ছে বাইরের দুয়ারে মানে এমনি বসা হয়, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার বাড়ি, মানে আমাদের বাড়ি আর কি। আর আমাদের বাড়ির গাছপালা দেখতেই পেলে। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।